সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম বাচ্চা ছাগলের ভিডিও নিয়ে। আজকে কার খামার অবস্থান করছি? আমাদের ইলিয়াস ভাইয়ের ছাগলের খামারে। এটি একটি অন্য খামার, যে খামারে সব ধরনের বাচ্চা ছাগল আসলে পাওয়া যায়। আপনাদের প্রয়োজন এবং চাহিদা অনুযায়ী কিন্তু এখান থেকে বাচ্চা ছাগল নিতে পারবেন। তো ভিডিওর শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য শুরু করি এতটুকুই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, খুবই ভালো আছে।
শরীর সাথে কি অবস্থা? আজকে প্রখর রোদ, এর মধ্যে ভিডিও চলছে।
জি ভাই, প্রখর রোদ মানে অন্যরকম রোদের মনে করেন যে সিস্টেম।
আচ্ছা আচ্ছা, কত পিস সংগ্রহ আজকে ভাই?
আজকে বিশ পিস দেখাবো ভাই।
বিশ পিস দেখাবেন।
জি ভাই,
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আজকে কী কী জাতের সংগ্রহ করেছেন?
আজকে আপনার শিরোহী আছে, আপনার তোতাপুরি আছে, বিটল আছে, হরিয়ানা আছে, আপনার সব ধরনেরই আসলে পাঠা পাঠি খাসি সব কিছু মিশ্রণ করে আছে এবং ভালো জাত আছে, মানে ভালো পার্সেন্টের কোয়ালিটি, হাই কোয়ালিটির সব।
আচ্ছা আচ্ছা, সব মিলাই আছে। আচ্ছা, হাই কোয়ালিটি আছে। আচ্ছা, সর্বনিম্ন এবং সর্বোচ্চ দামটা একটু বলবেন।
জি ভাই, সর্বনিম্ন আপনার মোটামুটি বারো তেরো হাজার টাকা থেকে শুরু, আর দেখা যাচ্ছে তিরিশ বত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার এরকম মনে করেন শেষ।
সুরুজি। আচ্ছা, মানে প্রত্যেকটা কিন্তু হাই গ্রেডের হাই কোয়ালিটি বাচ্চা, কালার কম্বিনেশন থেকে শুরু করে এ টু জেড ভালো আছে।
হ্যাঁ জি ভাই,
হ্যাঁ, আর ভাই ঠিকানাটা বলেন তো ভাই।
জি জি। আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
সাকারিপাড়া গ্রাম। জি
নাটোর শহর থেকে আপনার আট থেকে নয় কিলো উত্তরে।
জি,
সময় লাগে নাটোর শহর থেকে সিএনজি বা অটোতে আসতে সময় লাগে পনেরো থেকে বিশ মিনিট।
পনেরো থেকে বিশ মিনিট। এবং ভাড়া সম্ভবত আপনার পঁয়ত্রিশ টাকা নেয়,
জি ভাই, হ্যাঁ আপনার বিশ থেকে আপনার চল্লিশ টাকা, মানে অটোতে মনে করেন যে বিশ টাকা পঁচিশ টাকা, সিএনজিতে চল্লিশ টাকা ভাড়া লাগে।
এর মধ্যেই হবে। আচ্ছা আচ্ছা, আজকে কোথা দিকে তো রোদের মধ্যে প্রখর রোদ। চলেন ভিডিওতে কি কি আছে, কি মানে বাচ্চা আছে ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখে সংগ্রহ করে নিন। ইলিয়াস ভাই, আচ্ছা আজকে ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছি একবার চখাম কোয়ালিটিতে বাচ্চা নিয়েছেন।
জি ভাই, চখাম কোয়ালিটি মানে আমি তো মোটামুটি মনে করেন ভালো কোয়ালিটি ভালো জাত ছাড়া আমি বিক্রি করি না, আর তারপরেও মানুষকে মেলা বোঝানোর চেষ্টা করি ভাই।
ওরে বাবা, জি, এবং সংগ্রহ করেন না। আচ্ছা আচ্ছা,
আপনার মনে করেন যে এই যে চুন খায় মুখ পুরা, দই দেখে ভয় নাই, ভয় করে লাভ নাই, মানে জিনিস নেন, টাকা দিয়ে জিনিস নেন, টাকা দিয়ে টাকা দিয়ে জিনিস নিলে টাকাই হবি, আর পয়সা দিয়ে জিনিস নিলে ভাই পরে যায় বাড়ির কাইন দিয়ে মনে করেন লাভ নাই।
জি, লাভ নাই। জি জি, অবশ্যই অবশ্যই, কোনো কুল কিনা থাকবে না।
না না, জিনিস নেন, হ্যাঁ অরিজিনাল অরিজিনাল জিনিস কিনেন, ঠকবেন না ভাই, জিনিসে ঠকবেন না।
আচ্ছা, টাকা দিয়ে কিনবেন, বগুড়ার দই কিনবেন, নাম করা জিনিস, সঠিক।
টাকা দুই টাকা বেশি লাগে না কিন্তু জিনিসে ঠকবেন না।
মানের দিক দিয়ে ভালো পাবেন,
আর যখন টাকা অল্প দিয়ে নেবে তখন জিনিসে ঠকবেন, পস্তাবেন, সারা জীবন পস্তাবেন।
সব দিক দিয়ে ঠকে যাবেন।
হ্যাঁ সারা জীবন পস্তাবেন।
আচ্ছা, এই দুটো বাচ্চা কি জাতের?
একটা বিটল বাচ্চা ভাই, খাসির বাচ্চা, এই কালো কালোটা বিটলের বাচ্চা,
এই কালোটা বিটল। আচ্ছা, পরিপূর্ণ ব্ল্যাক কালার, একটু সাদা সংমিশ্রণ আছে।
ব্ল্যাক কালার। আর আপনার এবারও দেখা দিচ্ছি আর আমি, এই যে ভাই।
আচ্ছা, এই পারে কিন্তু টোটাল কালো।
আর বাচ্চা এখন মনে করেন হাইট আছে মোটামুটি আপনার পঁচিশের থেকে ছাব্বিশ ইঞ্চি।
হ্যাঁ, এটা কিন্তু আমার সামনে মাপা হয়েছে। হ্যাঁ জি,
হ্যাঁ পঁচিশের থেকে ছাব্বিশ ইঞ্চি। আর আপনার লম্বাতে মাপা আছে আপনার একত্রিশ ইঞ্চি।
একত্রিশ ইঞ্চি মানে সেওটা।
জি, সেটা একত্রিশ ইঞ্চি। এই যে ভাই, এই দেখেন, এই যে আমার সমানই মোটামুটি।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, দেখেন হেভি লম্বা বাচ্চা।
জি ভাই, এটা আপনার তোতাপুরি, মানে রাজস্থানী বাঘা তোতা।
আর এটা কি জাতের ভাই? রাজস্থানী বাঘাতোতা।
দেখেন কানের, মানে কানের লেন্স, এই যে মুখের গলার কাইপড়েটা, আর এটা কোনো এটার থেকে এই যে দেখলেই বোঝা যাচ্ছে অনেকখানি ছোট বড় আছে।
মানে এ টু জেড একটু দেখা দিই, সুবিধা হবে। ছোট বড় আছে, বয়সের তারতম্য নিঃসন্দেহে আছে।
জি ভাই, বয়সের তারতম্য আছে, ছাগলও অনেক লম্বা চড়া বা উঁচু বেশি, দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুইটা খাসির বাচ্চা, খাসি হিসেবে দুইটা বাচ্চা কিন্তু দর্শক এ গ্রেডের।
জি ভাই, এ গেটের বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা, মূলত বিষয় একটাই যে আমি যদি বাড়তি কথা বলি দালালি শোনাবে, বিক্রেতা যদি বেশি কথাবার্তা বলে তখন বাচাল মনে হবে।
জি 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 জি
কোয়ালিটি কি আছে না আছে আপনি দেখে নিন, এটা হচ্ছে মূল বিষয়। আর এই খামার কিন্তু কোয়ালিটিফুল ছাগল ছাড়া একবার লেদা বাচ্চা বা নিম্নমানের ছাগল পাওয়া যায় না।
অবশ্যই অবশ্যই। না না না,
ভাই এই দুইটা বাচ্চা কি একসঙ্গে দাম চাবে না সিঙ্গেল সিঙ্গেল
হ্যাঁ আপনার সিঙ্গেল সিঙ্গেলই দাম চাবো।
বলেন?
আপনার এই বাচ্চাটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা ভাই।
এই বাচ্চাটা বত্রিশ হাজার টাকা, রাজস্থানী তোতাপুরি।
হ্যাঁ, এই বাচ্চা বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আর এই বিটলটা সাতাশ হাজার টাকা।
আর এই বাচ্চাটার দাম পড়বে সাতাশ হাজার টাকা। জি ভাই, দর দাম বলার মানে এক আধ কথা না বললেও না।
দরদাম বলার কোনো অপশন থাকবে? জি,
আর আপনার মনে করেন গোটা বাংলাদেশ কিয়ারিং বিকাশ, কিয়ারিং খুচরা বিকাশ খুচরা আমার।
সম্পূর্ণ থাকবে আপনার।
হ্যাঁ, গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে। ইলিয়াস ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুটার আমার মানে মুখে বলা মনে করেন যে দরকারই নাই, মানুষ চিনে, বুঝতে পারছেন?
মানে বোকামি, মুখে বলা বোকামি।
এগুলা হলো রাজস্থানি আপনার বাঘাতোতা ভাই।
রাজস্থানী বাঘাত্তা,
হ্যাঁ, এবং পার্সেন্ট কোয়ালিটি হাই কোয়ালিটির আপনার একশো একশোই বাচ্চা।
একশোতে একশো বাচ্চা,
আর আপনার এই বাচ্চার বয়স চার মাস প্লাস, একটা লালন পালন উপযোগী, এ টু জেড খায়।
মানে লালন পালন উপযোগী, মানে এক কথায় সোনা সোহাগা। দেখতে পাচ্ছেন যেমন কালার তেমন গেট, পাশাপাশি বয়সটা ভালো।
এই যে ভাই, আমরা তো নাটোরের মানুষ, আমার এসব বিখ্যাত মনে করেন নাটোরের কাঁচাগোল্লা।
জি, রাজবাড়ি বিখ্যাত, কাঁচাগোল্লা বিখ্যাত,
এটা মনে করেন এই দুইটা ছাগল আসলেও মনে করেন নাটোরের কাঁচাগোল্লা, বুঝতে পারছেন ভাই?
বলাই যায় কিন্তু আসলে তাই।
জি ভাই,
টোটাল শরীর প্রিন্ট। হ্যাঁ, আচ্ছা, মূলত বিষয় একটাই যে আমার আগে কিন্তু দীপু সাহেব ভিডিও করছে।
হ্যাঁ হ্যাঁ, এবং খুবই ভালো ভাই। এই যে
হ্যাঁ, একটা বিষয় দেখেছি, সেটা হচ্ছে এই ছাগলের টোটাল প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছাগলের বাচ্চাদের অন্য কোষ দেখা যায় না যে হচ্ছে অন্য কালার হয়, বাচ্চা কিন্তু টোটাল প্রিন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে গোটা মনে করেন মনে করেন যে যে আমরা থলি কেউ মনে করেন নিয়ে পড়লে এগুলাও মনে করেন কালারিং করা যায়।
হ্যাঁ, সবই কালারিং। তবে আমার জানা মতে এরকম বাচ্চা খুব কমই পাওয়া যায়, এত কালারের বাচ্চা।
জি ভাই, জি ভাই,
আবার এই ফেস পান দেখেন, এ টু জেড কিন্তু খুবই গুড কোয়ালিটির।
জি ভাই, এগুলো বয়স চার মাস ভাই।
এদের বয়স কেমন ভাই বলছেন?
জি ভাই,
বলছেন একটু বেশি বয়সী। এরা প্রত্যেকটা লালন পালন উপযোগী।
জি জি,
আর স্যাও দেখেন, স্যাওটা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়।
অনেক লম্বা, অনেক লম্বা।
হ্যাঁ, খাসি কিনেন, পাঠি কিনেন, পাটা কিনেন, স্যাও দেখতে হবে।
আর দুইটাই কোনো এক মায়ের ভাই, দুটি একই মায়ের।
এক মায়ের, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি,
আচ্ছা ভাই, এই জোড়ার দাম কেমন আসবে?
এই জোড়ার দাম ফিক্সড দাম আপনার ছয়চল্লিশ হাজার টাকা পড়বে ভাই।
জোড়া ছয়চল্লিশ।
হ্যাঁ, তো জোড়া ছয়চল্লিশ হাজার।
দরদাম কি করার অপশন থাকবে?
না, কোনো অপশন থাকবে না,
অপশন থাকবে না। তবে বিকাশ খরচ, ক্যারিং কস্ট ঠিক আছে।
দিয়ে দেবো।
ইলিয়াস ভাই, এবার কি নিয়ে আসলেন?
জি ভাই, এটা আপনার মনে করেন দুইটাই খাসির বাচ্চা ভাই, দুইটা খাসির বাচ্চা, কিন্তু দুই জাতের বাচ্চা ভাই।
দুইটা খাসি বাচ্চা, মাশাআল্লাহ, দুই জাতের বাচ্চা
দুই জাতের বাচ্চা মানে একটি জোড়া করার উদ্দেশ্য আপনার একসঙ্গে নিছি, এবং দুইটা করে বাচ্চাই বেশিরভাগ মনে করেন মানুষ নেয়।
একসঙ্গে নিয়েছেন।
হ্যাঁ, আর দেখা যাচ্ছে যে এক কালারের মনে একটু ম্যাচিং করে আপনার মনে করেন ধরছি, দুইটা বাচ্চাই খুব ভালো বাচ্চা, হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
মানুষ নেয়, জি জি, হাই কোয়ালিটি বাচ্চা। খাসি না পাটি ভাই?
জি ভাই, দুটোই খাসির বাচ্চা।
দুটো খাসি। আজকে খাসি কালেকশন বেশি?
জি, খাসির কালেকশন মেয়েও আছে, কিন্তু খাসিটা আপনার মনে করেন যে দেখা যাচ্ছে যে হ্যাঁ ব্যাপক চাহিদা আছে, এবং আমার কাছে ভালো মনে করেন খাসির দেখা যাচ্ছে ক্রেতা আছে, ওই জন্য আমি মনে করেন খাসির বাচ্চা কিনে আগে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, ব্যাপক চাহিদা, মানুষ নিচ্ছে, ক্রেতাও আছে নাকি? আচ্ছা আচ্ছা, কোনটা কোন জাতের?
এটা শিরোহী ভাই, শিরোহী বাচ্চা, খুব ভালো বাচ্চা ভাই, খুব ভালো মানের বাচ্চা এটা।
এটা শিরোহী বাচ্চা, খাসি বাচ্চা, ভালো মানের বাচ্চা। জি, এটা তোতা, তোতার বাচ্চা, ঝুলটুল ভালো আছে।
হ্যাঁ, এই যে তোতাপুরি, এই যে গোলার কাইপিয়ে ঝুল এই যে দেখেন মাশাআল্লাহ শর্ট পেস ভাই।
আচ্ছা, কোনটার বয়স কত ভাই?
এটা সাড়ে চার মাস। হ্যাঁ, তোতাপুরিটা সাড়ে চার মাস, এই শিরোহিটা আপনার মোটামুটি চার মাসের মতো।
এইটা এটা সাড়ে চার মাস, চার মাসের মতো হবে।
জি ভাই, দামটাও একটু কম বেশি আছে।
তো সেক্ষেত্রে দুইটা দুইটা বাচ্চা কিন্তু লালন পালন উপযোগী।
জি ভাই, এটা আঠারো হাজার টাকা, এটা বাইশ হাজার টাকা।
দরদাম কোনটা কি লাগবে? আচ্ছা, শিরোহিটা হচ্ছে আঠারো হাজার টাকা, এটা বাইশ হাজার টাকা।
আঠারো হাজার টাকা, এটা বাইশ হাজার টাকা। এই মোট মনে করেন দুইটা মিললে আপনার চল্লিশ হাজার টাকা দাম আসবে ভাই, চল্লিশ হাজার টাকা দাম আসবে।
আচ্ছা, খুবই সুন্দর মানে বাচ্চা। জোড়া যদি কেউ কিনতে চান চল্লিশ হাজার। দরদাম করা যাবে জোড়া নিলে
দরদাম করা যাবে না, কত গোটা বাংলাদেশ কিয়ারিং খরচা বিকাশ খরচাটা আমি দিয়ে দিব।
দিয়ে দেবে। ইলিয়াস ভাই, এটা কি জাতের বাচ্চা?
জি ভাই, এটা বাঘা তোতা ভাই, একে খুবই মনে করেন বাচ্চাটা এই এখন গায়ের মনে করেন চামড়া এই যে দেখেন পঞ্চের মতো, আর মাজা অনেক মোটা।
বাঘাতোতা, আনকমন কোয়ালিটির, এখন সফট আছে, বিশাল বড় হবে।
এখন চার মাসের বাচ্চা মনে করেন।
ওরে বাবা, নাদর সুন্দর বাচ্চা,
আর গোলা কাইপটা দেখেন ভাই, গোলার কাইপটা এই যে অনেক মনে করেন ভালো মুখের ফেস।
দেখো দেখো, ওরে বাবা। আচ্ছা ইলিয়াস ভাই, বাঘাতোতা কিন্তু আনকমন ছাগল হয়?
জি ভাই, হ্যাঁ আনকমন ছাগল তো এই ছাগলটা দেখেন ভাই, এই যে বুঝতে এই যে হ্যাঁ না না খাসির বাচ্চা।
ওরে বাবা, যেমন সুন্দর তেমন রূপে দেখতে পাচ্ছেন। পাঠি না খাসি?
হ্যাঁ ভাই, খাসির বাচ্চা খুবই ভালো খাসি।
ওরে খাসির কি এত মোটা বডি হয়? ওরে বাবা রে বাবা, দেখতে পাচ্ছেন
এগুলা খাসি মনে করেন ওই যে মনে করেন বছরে আশি পঁচাশি নব্বই কেজি ওয়েট হয়।
লাইভ ওয়েটটা আসে, তবে সঠিক পরিচয় করতে হয় কিন্তু।
জি জি, আর এই জি জি ভাই, খুবই ভালো ভাই।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন। এটা বয়স কেমন চলে ভাই?
এটা বয়স মোটামুটি সাড়ে চার মাসের মতো হয়, পাঁচ দিন কম না হলে পাঁচ দিন বেশি।
সাত চার মাসের মতো, কম না হলে বেশি, যেহেতু ওনারা প্রান্তিক লেভেল থেকে সংগ্রহ করে তো, তো সেক্ষেত্রে বাচ্চাগুলো প্রত্যেকটা ভালো বাচ্চা।
জি ভাই, জি জি জি,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন
খুব হাই কোয়ালিটির বাচ্চা ভাই। আর এইগুলো বাচ্চা মনে করেন এই বাসা বাড়ি শখ করে আপনি ছাদেতে মনে করেন এগুলো বাচ্চা শখ করে রাখতে পারবেন।
লালন পালন উপযোগী বাচ্চা।
জি ভাই,
আচ্ছা ভাই, দরদাম কেমন নেবেন
এটার দর দাম আপনার ফিক্সড বলে দি ভাই, এটা ছাব্বিশ হাজার টাকা দাম নেবো।
বলেন? ফিক্স বলেন। ছাব্বিশ হাজার, একদম এক দর।
জি ভাই, একদম এক দর, গোটা বাংলাদেশ আপনার মনে করেন কিয়ারিং খরচা বিকাশ খরচা আমার।
আচ্ছা ইলিয়াস ভাই, কিনে এসেছিলেন ভাই?
জি ভাই, এটা দুইটাই খাসির বাচ্চা। আপনার এই যে ফুটফুটে আপনার যেটা জল ছাপা, এটা আপনার বিটলের বাচ্চা ভাই, একেবারে তেল চোয়া পড়তে মানে যাক ভাই।
জলছাপা, জি। তেল চোয়া পড়ছে ভাই গা দিয়ে, দেখেন। ওরে বাবা,
এই কালারেরই বাচ্চা আমি মোটামুটি দুই তিন সপ্তাহ আগে পাইছিলাম ভাই।
জি জি জি, ওই একটা বাচ্চা নিয়ে কারাকারি, আমি জানি, দেরি হয় নাই,
আমার ভিডিও যাওয়ার পরে হ্যাঁ এক মিনিটও দেরি হয়নি। হ্যাঁ, আর হরিয়ানা হরিয়ানাটার কথা তো বলাই যাবে না, হরিয়ানা খাসির বাচ্চা মনে করেন অ্যাভেলেবল মিলে না।
বলা যাবে না। আচ্ছা, দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা খাসির বাচ্চা, এবং দুইটা বাচ্চা কিন্তু একটা অনন্য বাচ্চা, যারা কিন্তু সর্বোচ্চ হাইট এবং ওয়েট হয়, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দুইটা দুইটাই বাচ্চা ভালো। হ্যাঁ, খুবই ভালো বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বিটলও হাইট ওয়েটের দিক দিয়ে সেরা। আপনার মনে করেন যে হরিয়ানাটাও হাইট ওয়েটের দিক দিয়ে মনে করেন সেরা।
হরিয়ানাও। আচ্ছা, এখানে তথ্য দিই, যদি কেউ চান যে দুই জাতের ছাগল লালন পালন করবেন, তো সেক্ষেত্রে এইটা আর এটা নিলে কিন্তু তার শখ পূরণ হয়ে যাচ্ছে।
জি জি, মেলা কিনা লাগবে না, দশটা কিনা লাগবে না ভাই, দুইটা কিনেই মনে করেন যে আল্লাহ দিলে দেখা যাচ্ছে খামার উপযুক্ত হয়ে যাবে মনে করেন এগুলো।
দুইটা কিনলে শখ পূরণ হয়ে যাবে। এগুলো বাচ্চা আমার জানা মতে প্রাপ্তবয়স্ক হলে একশো তিরিশ কেজি অনায়াসে হবে, কারণ এদের শারীরিক গ্রোথ ভালো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, খুবই ভালো ভাই, গ্রোথ ভালো মানের।
একটা কথা আছে না যে গোপ দেখে বাঘ না বিড়াল চেনা যায়, ছাগলের জাত দেখে কিন্তু ছাগল চেনা যায়।
জি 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 অবশ্যই।
হ্যাঁ ভাই, দরদাম কেমন নেবেন জোড়া
দর দাম আপনার দুইটা একটু উনিশ বিশ দাম হবে ভাই।
বলেন? বলেন কোনটা কি?
আপনার এটা হলো আপনার পড়বে নি আঠারো হাজার, আর এটা সতেরো হাজার।
আচ্ছা, বিটলটা সত্তর হাজার, সত্তর আঠারো।
হ্যাঁ, এ হলো মনে করেন যে দেখা যাচ্ছে আপনার জোড়া পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই ফিক্স।
আচ্ছা, দাম পড়ে ফিক্সড।
জি ভাই, বিকাশ বিকাশ খরচা, কিয়ারিং খরচা গোটা বাংলাদেশই আমার।
বিকাশ খরচ কেন কস্টটা? ঠিক আছে ইলিয়াস ভাই।
জি ভাই।
আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এক বছর ছাগল নিয়েছেন, এটা কি প্যাকেজ?
ভাই এটা একটা প্যাকেজ করব মনে করেন, আজ একটা হাই ক্যাটাগরির মানে ছাগল দিয়ে একটা প্যাকেজ করব।
জি,
মানে দেখেন সাজাইছি আমি, আর তিনটে তিন কালারের দিয়ে দিছি, তিন কালারের দিয়ে দিছি, কিন্তু জাতে ঠিক রাখিছি।
খুবই সুন্দর, তিন কালারের। জি, যাতে ঠিক আছে। এর মধ্যে কি পাঠা আছে?
হ্যাঁ জাতে একই জাত। হ্যাঁ পাঠা আছে, এই বড়টা পাঠা, হ্যাঁ এটা পাঠা, এটা পাঠি, এটা পাঠি।
পাঠা আছে। আচ্ছা,
এখন একটা প্যাকেজ করেছি, প্যাকেজেও কেউ একসঙ্গেও নিতে পারবে, কেউ যদি মনে করে কাইটে কেটে নিব তাও নিতে পারবে।
তিনটা মিলে একটা প্যাকেজ, তাও নেওয়া যাবে। আচ্ছা
তো কাইটে কাইটে আপনার মনে করেন এই যে এই পাঠাটা, এই পাঠাটার দাম আসবে আপনার ছত্রিশ হাজার টাকা ফিক্স, একদম ছত্রিশ ছত্রিশ।
জি, পাঠাটা। আচ্ছা, ছত্রিশ হাজার টাকা। পাঠাটা কোন ব্লাড লাইনে? তোতাপুরি, বাঘাতোতা ব্লাড লাইনে, খুবই সুন্দর মানে দেখতে পাচ্ছেন, কিউট কোয়ালিটির।
হ্যাঁ বাগাতোতা, একবারে অরিজিনাল বাঘাতোতা ভাই। এই যে আপনি মনে করেন খুবই অরিজিনাল, এই যে বাঘাতোতা ভাই, এই যে বিসি টিসি দেখান, আপনি মনে করেন সব কিছু ওকে আছে।
ওরে বাবা রে বাবা, হেভি গেটআপের ভাই। দেখাই দেখা দিই, অন্ধকষ্ট দেখা দিই, ঠিক আছে, জয়েন্ট এবং সুন্দর আছে, খুবই সুন্দর মানে।
জি ভাই, জি ভাই, এটা আপনার পড়বে ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে এই মেয়েটা আপনার ব্ল্যাক কালার, এই মেয়েটা পড়বে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এটা কি বিটলের?
না না এটা তোতাপুরি।
তোতাপুরি, তবে কালো, ব্ল্যাক তোতা, ব্ল্যাক তোতা কম পাওয়া যায়।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ কালো কালারের, হ্যাঁ ব্ল্যাক তোতা, ব্ল্যাক তোতা খুব কম পাওয়া যায়।
জি, রেসপন্স ভালো।
জি ভাই, এটা পড়বে বিশ হাজার টাকা, এটা পড়বে সতেরো হাজার টাকা।
বিশ হাজার টাকা। আর এটা সতেরো হাজার। এটা কি জাতীয় তোতা?
জি এটাও তোতাপুরি, এই যে মুখের হ্যাঁ সবটা মিলায় দিছি।
তোতা। ও মানে পাঠার সঙ্গে মিলা সব দিচ্ছেন না?
আর এই আপনার মনে করেন সবকে কেটে কেটে যদি নেয় এইভাবে পড়বে।
জি
আর যদি একসঙ্গে নিতে চায়, হ্যাঁ এই তিনটে যদি কেউ মনে করে যে প্যাকেজ যেহেতু একসাথে নিব, তাহলে মোটের আমলে আপনার সত্তর হাজার টাকা দেবো।
হ্যাঁ, জয়েন্ট ফ্যামিলি। জি আচ্ছা, জয়েন্ট ফ্যামিলি করে কেউ কিনতে চায় তো সেক্ষেত্রে কত?
সত্তর হাজার, গোটা বাংলাদেশ, বিকাশ খুরচা, কিয়ারিং খুরচা সব আমার, সব ফ্রি।
সত্তর, সম্পূর্ণ ফ্রি থাকবে। তবে সেটা আপনি ভালো হবে, ছোট পরিসরে সেট আপ হলেও কিন্তু একটা মানসম্মত সেট আপ, খুবই সুন্দর মানে
জি ভাই, খুবই খুব মানসম্পন্ন, হাই কোয়ালিটির মানসম্পন্ন। এর উপরে মনে করেন যে হাই কোয়ালিটির সিরাপ হয় না।
সেট আপ হয় না। ঠিক আছে ভাই।
জি ভাই,
আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে কিন্তু আর আরও এক বছর ছাগল, এটা প্যাকেজ,
ওইটা দিয়েছিলাম তিনটের, এটা দিলাম চারটে, কিন্তু ওইটা তিনটের দাম সত্তর হাজার, এটা চারটের দাম ষাট হাজার।
চারটা মিলে প্যাকেজ। কত ভাই?
ষাট, চার পনেরো ষাট, পাটা সহ তিনটে মেয়ে বাচ্চা।
চারটে ষাট, পার পিস পনেরো করে। আচ্ছা, এটা হচ্ছে পাঠার বাচ্চা, সিঙ্গেল দেখায়।
এটা পাঠার বাচ্চা, এই যে আমি একটা একটা করে দেখা দিচ্ছি।
জি,
এটা মেয়ে পাঠার বাচ্চা ভাই, অনেক ভালো।
পাঠার বাচ্চা, পাঠার বাচ্চা তোতাপুরি, হ্যাঁ, ব্লাড লাইনের কালারফুল।
এই যে গোলার পাঞ্চ, এই কালারফুল মনে করেন যে, হ্যাঁ অবশ্যই এটা এটার বয়স আপনার সাড়ে চার মাস।
এদের থেকে কি বয়সে বেশি আছে? এটা বয়সে বেশি আছে। আর প্যাকেজগুলো কি আসলে এভাবে সাজান?
আর ওগুলা হ্যাঁ এভাবে না সাজালে তো এটা দিয়ে এটা প্রজনন করা সম্ভব না, এই জন্য বুঝতে পারছেন।
আচ্ছা, প্রজন করানো যাবে না। জি, সেম বয়সে হলে পারে। আচ্ছা, এরপরে এটা মেয়ে বাচ্চা, তোতাপুরি ব্লাড লাইন,
এটা এটা মেয়ে বাচ্চা। জি ভাই, এটা এটা হ্যাঁ তোতাপুরি মেয়ে বাচ্চা, সবই তোতাপুরি।
তোতাপুরি।
এই যে এটাও আপনার মেয়ে বাচ্চা।
আচ্ছা, তবে এই প্যাকেজটা কিন্তু তোতা প্যাকেজ, হ্যাঁ দেখতে পাচ্ছেন, আগেরটাও ছিল তোতা, এটা তোতা, কারণ তোতায় ডিমান্ড বেশি।
জি ভাই, হ্যাঁ তোতাপুরি প্যাকেজ। এটা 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 এটাও মেয়ে বাচ্চা। এই যে এই যে মেয়ে বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চা, এটা প্রত্যেকটা কালারফুল।
জি, প্রত্যেকটা কালারফুল এবং মনে করেন জাতের দিক দিয়েও সেরা।
জি,
আপনার মনে করেন যে দামেও মনে করেন সাশ্রয়, মানে এই যে সামনে ঈদ, হ্যাঁ ঈদ উপলক্ষে এগুলা মনে করেন যে দেখা যাচ্ছে অফারে দিচ্ছি ভাই।
দামে সাশ্রয়ী। জি জি জি, মানে ঈদ উপলক্ষে একটা ছাড় দিয়ে দিচ্ছেন নাকি?
এগুলা এগুলা কিছু না হলেও দেখা যাচ্ছে যে আপনার দাম পড়বে মোটামুটি কিছু মনে করেন সত্তর হাজার টাকা ঈদের পরে।
এই এই সেট নিতে গেলে।
হ্যাঁ, এই সেট নিতে গেলে ঈদের পর সত্তর হাজার টাকা লেগে যাবে।
আচ্ছা, তবে এখন কত লাগবে বলেন আবার?
এখন আপনার মনে করেন যে ষাট হাজার টাকা গোটা বাংলাদেশ কেয়ারিং খুচরা বিকাশ খুচরা আমার।
জি, আচ্ছা, এদের পার পিস পনেরো করে, সিঙ্গেল কি দেওয়া যাবে?
চার পনেরো ষাট। জি ভাই। না না, সিঙ্গেল দেওয়া যাবে না ভাই, সেট আপ সেট আপ না, সিঙ্গেল কাইটে বেচবেন।
আচ্ছা, সেট আপ সেট আপই, সিঙ্গেল দেওয়ার অপশন নাই। হ্যাঁ, সেট আপটা সাজানো হয় একটা কারণে, সেটা যে নতুন একটা উদ্যোক্তা তৈরি হয়ে যায়।
কেউ যদি একটা চায়, চাওয়ার আশা থাকে, কেউ কেউ না চায় ভাই আমার থেকে।
আচ্ছা, সিঙ্গেল কেনা যাবে না।
জি ভাই, সিঙ্গেল দেওয়া যাবে না।
টোটাল সেট আপ হচ্ছে ষাট হাজার টাকা, এর মধ্যে বিকাশ খরচ ক্যারিং কস্টটা ভাই দিয়ে।
জি ভাই, ষাট হাজার টাকা।